ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে দাঁড়িয়ে বলেছিল, তোমরা কি রাসূলের এই হাদিস শোনো নাই? তোমরা কি আমার নানার এই হাদিস শোনো নাই? আমার নানা বলেছে, আল হাসান ওয়াল হুসাইনু শাবাবি আহলিল জান্নাহ, আমার নাতি ইমাম হাসান এবং হুসাইন তারা জান্নাতি যুবকদের সর্দার, তোমরা জান্নাতি যুবকদের সর্দার, আমি ইমাম হুসাইনের সাথে যুদ্ধ করার জন্য আসছো, এখনো সময় আছে, তোমরা কারবালার প্রান্ত থেকে বিদায় নাও, নয়তো ঈমান নিয়ে কবরে যেতে পারবে না। ইমাম হুসাইন যদিও এই কথা বলেছিল, কিন্তু কারবালার প্রান্তরে ইমাম হুসাইনের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল তাদের অন্তরের মধ্যে ছিল ক্ষমতার লোভ। ক্ষমতার লোভ থাকার কারণে তারা অন্ধ হয়ে গিয়েছে। অন্ধ হওয়ার কারণে জান্নাতি যুবকের সর্দার ইমাম হুসাইনের সাথে যুদ্ধ করেছিল। প্রথম নাম্বার হচ্ছে ক্ষমতা, দুই নাম্বার হচ্ছে গিয়ে সম্পদের লোভ। গত কয়েকদিন আগে দেখলাম যে কুলাঙ্গার সন্তান সম্পদের জন্য বাবার গলার মধ্যে ছুরি চালায় দিল। কি কারণে আপনারা জানেন নেই? একমাত্র সম্পদের জন্য। সম্পদ তার কাছে আপন মনে হয়েছে। দেখবেন যে বাবা মারা গেলে ভাইয়েরা বোনদেরকে সম্পত্তি থেকে বঞ্চিত করে দেয়। আবার দেখবেন যে ভাই মারা গেলে ভাইয়ের ছেলে মেয়েদেরকেও বড় ভাইয়েরা সম্পত্তি থেকে বঞ্চিত করে দেয়। আবার দেখবেন যে সম্পত্তির কারণে কত রকমের দ্বন্দ্ব হয়, কত রকমের মারামারি হয়। কারণ যার কাছে সম্পদ প্রিয় হয়ে যাবে, সম্পদ আপন হয়ে যাবে, তার কাছে মনে হবে বাবা মা আমার কাছে আপন নয়, সম্পদই আমার কাছে আপন। যার কাছে সম্পদ প্রিয় হয়ে যাবে তার কাছে ভাই বোন আপন মনে হবে না, তার কাছে মনে হবে সম্পদই আমার কাছে আপন। এজন্য জমিনের মধ্যে যারা সম্পদের লোভে পড়বে, টাকার লোভে পড়বে, তারাও ঈমান নিয়ে কবরে যেতে পারবে না। তিন নাম্বার আমি বলেছি নারীদের প্রেম। যেই যুবকের মধ্যে নারী প্রেম জন্মে যাবে, যেই নারীর মধ্যে পুরুষের প্রেম জন্মে যাবে, এখন আমাদের সমাজে এগুলো অহরহ ঘটনা ঘটে। বিয়ের আগে পরকিয়া করে স্ত্রী অন্য জায়গায় আরেকজনের হাত ধরে পালিয়ে যায়, এমন অহরহ আমাদের সমাজে হচ্ছে। আপনারা দেখতে পারবেন যখন যুবক নারীর প্রেমে পড়ে যায়, মা বাবাকে ভুলে যায়, ঘর বাড়ি সমাজ সব কিছু ছেড়ে দেয়। কারণ কি? তিনি তার নারীর উপরে আসক্ত হয়েছে। তেমনইভাবে নারী যদি পুরুষের উপরে আসক্ত হয়ে যায়, তার কাছেও মনে হয় যে মা বাবা আমার কাছে আপন নয়। এজন্য প্রিয় ভাইয়েরা, আমি বলতে চাইলাম যে তিনটা জিনিস যার মধ্যে থাকবে এই ব্যক্তি হেদায়েত নিয়ে কবরে যেতে পারবে না। প্রথম নাম্বার হচ্ছে ক্ষমতা, দুই নাম্বার হচ্ছে গিয়ে সম্পদের লোভ, তিন নাম্বার হচ্ছে গিয়ে পুরুষরা নারীদের আসক্ত হওয়া এবং নারীরা পুরুষদের আসক্ত হওয়া। এই তিনটা জিনিস যাদের মধ্যে থাকবে তারা তো হেদায়েত নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারবে না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে তারা জমিনের মধ্যে তাদের কাছে সব কিছু বরবাদ মনে হবে, শুধু সেগুলাই তাদের কাছে আপন মনে হবে।